হ্যালো ভিউয়ার্স, আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি, পেজ নম্বর 63 থেকে 66 পর্যন্ত যে প্রশ্নোত্তরগুলি হয় সেগুলি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। জমির ঢাল বা ভূমির ঢাল। 1 নম্বরে, পশ্চিমবঙ্গের ভূমির ঢাল কোন দিকে? উত্তর, পশ্চিমবঙ্গের ভূমির ঢাল উত্তর থেকে দক্ষিণে আর পশ্চিম থেকে পূর্বে। 2 নম্বরে, পশ্চিমবঙ্গের নদীগুলি কোন দিক থেকে কোন দিকে গেছে? উত্তর, পশ্চিমবঙ্গের নদী কিছু নদী উত্তর থেকে দক্ষিণ দিকে বয়ে গেছে আর কিছু নদী পশ্চিম থেকে পূর্বে বয়ে গেছে। 3 নম্বরে, দামোদর কোন নদীতে মিশেছে? দামোদর পশ্চিম দিক থেকে পূর্বে বয়ে হুগলি নদীতে মিশেছে। 4 নম্বরে, ভাগীরথী হুগলি নদীর অপর নাম কি? ভাগীরথী হুগলি নদীর অপর নাম গঙ্গা নদী। এরপর পশ্চিমের মালভূমি অঞ্চল। পশ্চিমের মালভূমি অঞ্চলের ভূমি কেমন? পশ্চিমের মালভূমি অঞ্চলের ভূমি ঢেউ খেলানো, মাঝে মাঝে উঁচু টিলা আর পাহাড় দেখা যায়। পশ্চিমবঙ্গের কোথায় লাল মাটি দেখা যায়? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে লাল মাটি দেখা যায়। পশ্চিমের মালভূমি অঞ্চল কোন কোন জেলা নিয়ে গঠিত? পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম আর পশ্চিম বর্ধমান জেলা নিয়ে মালভূমি অঞ্চল গঠিত। শালপাতা দিয়ে কি তৈরি হয়? শালপাতা দিয়ে থালা, বাটি, প্লেট প্রভৃতি তৈরি হয়। এরপরে রাঢ় অঞ্চল। কোন কোন নদীর মিলিত প্রবাহ রূপনারায়ণ নামে পরিচিত? দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহ রূপনারায়ণ নামে পরিচিত। দামোদর থেকে কোন নদী বেরিয়েছে? দামোদর থেকে মুন্ডেশ্বরী নদী বেরিয়েছে। কোন কোন নদী মিলিত হয়ে হলদি নদী তৈরি করেছে? কেলেঘাই ও কংসাবতী নদী মিলিত হয়ে হলদি নদী তৈরি করেছে। বীরভূমের কোন নদী আছে? বীরভূমে কোন কোন নদী আছে? অজয় ও ময়ূরাক্ষী নদী বীরভূমে আছে। রাঢ় অঞ্চলের ভূমিরূপ ও মাটি কেমন? রাঢ় অঞ্চলের ভূমিরূপ প্রায় পুরোটাই সমতল, সব জায়গায়ই উর্বর মাটি, কিছুটা এঁটেল।
বাঁকুড়া জেলার কয়েকটি নদ নদীর নাম লেখো। দ্বারকেশ্বর, শিলাবতী, কংসাবতী প্রভৃতি বাঁকুড়া জেলার নদ নদী। পশ্চিম বর্ধমান জেলার উপর দিয়ে বয়ে গেছে কোন নদী? দামোদর পশ্চিম বর্ধমান জেলার উপর দিয়ে বয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে।